যে সমীকরণে পয়েন্ট টেবিলে চরম সর্বনাশ হলো রংপুর রাইডার্সের, খুবই দুঃখজনক। শুরুতে ভয়ঙ্কর বোলিং করলেও শেষ মুহূর্তে নাটকীয়তায় দলকে কেমন করে হারালো তানজিম সাকিব। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গ্লোবাল সুপার লিগে তানজিম সাকিবের দল মুখোমুখি ভিক্টোরিয়ার, যেখানে ভিক্টোরিয়ার বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল তানজিম হাসান সাকিবের দল। ভিক্টোরিয়াকে 163 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল তারা। গায়ানা লক্ষ্য ছুড়ে দেবার পর বুড়ো ইমরান তাহিরের স্পিন জাদু, একাই যেন ধস নামিয়ে আনলেন ভিক্টোরিয়ার। 69 রানে ভিক্টোরিয়ার 4 টপ অর্ডার ফিরে যান। এরপরে মাঝে দুই আবার বোলিং করলেন তানজিম হাসান সাকিব, তেমন একটা বেশি ভালো বল করতে পারলেন না, দুই ওভারে দিয়ে বসলেন 15 রান। ভিক্টোরিয়ার বিপর্যয়ের সময় অ্যাডার্স দুর্দান্ত ব্যাটিং করছিলেন। ইনিংসের 16তম ওভারের প্রথম বলের ঘটনা, বোলিংয়ে আসলেন তানজিম হাসান সাকিব। অ্যাডার্সকে দুর্দান্ত ডেলিভারিতে বোল্ড করলেন সাকিব। এরপরে ম্যাচে ফিরল আবারও গায়ানা। ইনিংসের 18তম ওভারে বোলিংয়ে আসলেন আবারও সাকিব। তখন ভিক্টোরিয়ার জয়ের জন্য প্রয়োজন ছিল 12 বলে 14 রান। ওই ওভারে 8 রান দিয়ে বসলেন সাকিব, যার ফলে শেষ ওভারের নাটকীয়তায় তানজিম সাকিবের এমন বোলিংও হারল গায়ানা। 4 ওভার বোলিং করেছেন তানজিম হাসান সাকিব, 34 রান খরচায় নিয়েছিলেন 1 উইকেট। এদিকে গায়ানার এমন হারে পয়েন্ট টেবিলে চরম সর্বনাশ হলো রংপুর রাইডার্সের। এক ম্যাচ খেলে কোনো পয়েন্ট না নিয়ে পয়েন্ট টেবিলে 3-এ অবস্থান ছিল রংপুরের। ভিক্টোরিয়ার এমন জয়ে পয়েন্ট টেবিলে 4-এ অবস্থান করল সৌম্য সরকারের রংপুর রাইডার্স। কেননা ফাইনাল খেলতে হলে সেরা 2-এ থাকতে হবে রংপুর রাইডার্সের।